প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার 27 May 2025 খ্রিস্টাব্দ 13 জ্যৈষ্ঠ 1432 বাংলা 28 জিলকদ 1446 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, বিক্ষোভে উত্তাল সচিবালয়, দেশব্যাপী একযোগে কর্মসূচি পালনের ডাক। কোনো কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নিলে আরও কঠোর আন্দোলন। সচিবালয় ও সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করল ডিএমপি। বিশেষজ্ঞদের অভিমত, সরকারি চাকরি অধ্যাদেশ সংবিধান বিরোধী। সংবাদ সম্মেলনে অধ্যাপক আলী রিয়াজ, ঐক্যমত হয়নি গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কারে। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে জুনের শুরুতে দ্বিতীয় পর্বের আলোচনা শুরুর পরিকল্পনা। 9 মাসেও দৃষ্টিশক্তি না ফেরায় ক্ষোভ হতাশা, আত্মাহুতি দিতে চেয়েছিলেন 7 জুলাই যোদ্ধা। সেনা সদরের সংবাদ সম্মেলন, সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিরোধ নেই, বিভেদ দ্বন্দ্ব কিছুই সৃষ্টি হয়নি, একে অপরের সঙ্গে সুন্দরভাবে কাজ করছে। মব ভায়োলেন্স ও জননিরাপত্তা বিঘ্ন করলে সেনাবাহিনী কঠোর হবে। হঠাৎ আইন শৃঙ্খলার অবনতি, আতঙ্ক আর শঙ্কায় সাধারণ মানুষ, পুলিশের গাফিলতি। বাড্ডায় বিএনপি নেতাকে গুলি করে হত্যা। মোহাম্মদপুরের ছিনতাইকারীরা মগবাজারে সক্রিয়। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ শিরোনাম। এবারে শেষের পাতার সংবাদ শিরোনাম। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, আলোচিত কয়েকটি শিল্প গ্রুপের ব্যাংক ঋণ খেলাপি লাখ কোটি টাকা, বকেয়া 2 লাখ কোটি। Bangladesh ব্যাংক ও বিএফআইইউ এর হালনাগাদ তদন্ত প্রতিবেদন, অপরিশোধিত ঋণ ও খেলাপির মধ্যে এসে এগুচ্ছে, তখন খেলাপি ঋণ আরো 2 লাখ কোটি টাকা বেড়ে যাওয়ার আশঙ্কা। 4 দিনের সফরে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। নগর ভবন তালাবদ্ধ, মন্ত্রণালয় ইশরাকের নতুন চিঠি, মেয়র দায়িত্ব প্রদানের দাবি। টক শো ব্যক্তিত্বদের তারেক রহমান বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরুন। এনবিআর চেয়ারম্যানকে অপসারণে আলটিমেটাম, দাবি আদায়ের নৈরাজ্য বন্ধে এনসিপি নেতাদের হুঁশিয়ারি। কলম বিরতির প্রভাব, চট্টগ্রাম বন্দরে জমেছে ৮,০০০ কন্টেইনার। নির্বাচন যত দেরি হবে সংকট ততই বাড়বে, বলছে আমির খসরু। চলতি বছর থেকে সরকারি পলিটেকনিকে ভর্তি পরীক্ষা। চুয়াডাঙ্গা, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মহেশপুর, কমলগঞ্জ ও আরও ১৭৫ জনকে পুশিং বিএসএফ এর। চট্টগ্রামে যুবককে পুশিংয়ের চেষ্টা, গ্রামবাসীর বাধায় ব্যর্থ। চানখারপুল হত্যাকাণ্ডের ফরমাল চার্জ, হাসিনাকে ক্ষমতা ছাড়তে বারণ করেন চার নেতা। আমদানিতে ডলারের দাম বেড়ে ১২৩ টাকা। এই ছিল যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাক পত্রিকার শিরোনাম করা হয়েছে, প্রশাসনে বিশৃঙ্খলার আশঙ্কা, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ প্রত্যাহারের দাবি, আজও সচিবালয় বিক্ষোভের ঘোষণা, সারা দেশে সরকারি কর্মচারীদের একই কর্মসূচি পালনের আহ্বান। 2 দিনের কলম বিরতিতে ২৫ ক্যাডারের কর্মকর্তারা আজ সচিবালয় দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা। অভ্যুত্থানকে বাইরে থেকে উগ্র ইসলামপন্থী আন্দোলন হিসাবে তুলে ধরার চেষ্টা হচ্ছে, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণকে নির্বাচনমুখী করতে হবে, বলছেন প্রধান উপদেষ্টা। ১৫ পৃষ্ঠায় সংবাদ। কেনাকাটায় অনিয়ম, যোগ্যতায় কমতি, তারপরও বহাল যমুনার এমডি।
ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে অস্বাভাবিক গতিতে, দুদক আর কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশ উপেক্ষা। সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না, হাসানাত আবদুল্লাহ বলছেন। দ্রুত নির্বাচন কলঙ্কে পরিণত হবে, সার্জিস আলম বলছেন। সচিবালয়ে এনবিআর পোর্টেও বিপ্লব হবে, হান্নান বলছেন। সেনা সদরের সংবাদ সম্মেলন, সরকার সেনাবাহিনী একে অন্যের বিপরীতে দাঁড়ায়নি, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। মব দিয়ে বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা, গায়ে বিন্দু মাত্র শক্তি থাকা পর্যন্ত বর্ডার নিয়ে আপোষ নয়। কেএনএফ এর পোশাক উদ্ধারের বিষয়টি উদ্বেগজনক। চায়ের দোকানে দুর্বৃত্তের গুলিতে প্রাণ গেল বিএনপি নেতার, ভিডিও ফুটেজে দুই ঘাতক শনাক্ত। তত্ত্বাবধায়কের ঐক্যমত, দ্বিকক্ষের সংসদেও বেশিরভাগ দল একমত, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি সম্ভব, আলী রিয়াজ বলছেন। রয়টার্সের প্রতিবেদন, ইউনূস সরকারের উপর চাপ বাড়ছে, ছড়িয়ে পড়ছে বিক্ষোভ। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিন শিরোনাম করা হয়েছে, দেশ জুড়ে চতুর্মুখী বিক্ষোভ, সমাবেশ, মিছিল, কর্মবিরতি। আন্দোলনে অবরুদ্ধ সচিবালয়, কার্যত মন্ত্রণালয়ে কোনো কাজ হচ্ছে না। আজ দর্শনার্থী প্রবেশ বন্ধ। 25 ক্যাডার কর্মকর্তাদের কলম বিরতি, সারা দেশে কর্মসূচি পালনের আহ্বান। সেনা সদরের প্রেস ব্রিফিং, সরকারের সঙ্গে টানাপোড়েন নেই, মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর বার্তা, করিডোর দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন। প্রাথমিকে কর্মবিরতিতে অচলাবস্থা, এনবিআর চেয়ারম্যানকে অপসারণের আলটিমেটাম, সাম্য হত্যার বিচার দাবিতে উত্তাল দাবি, ইশরাক সমর্থকদের কাছে এখনো অবরুদ্ধ নগর ভবন, শহীদ মিনারে আজ অবস্থান কর্মসূচি অফিসের। শঙ্কিত বিনিয়োগকারীরা, ব্যবসা বাণিজ্যে ভয়াবহ অবস্থা, বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা এনসিপি নেতাদের। আগে ঘরের আবর্জনা পরিষ্কার করতে হবে সরকারকে। ডক্টর মোহাম্মদ ইউনূস, জনগণ নিয়ে নিরাপদ ভোটের আয়োজন করতে হবে। জামাতের আমির বলছেন, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে কাজ করতে হবে। অভিজিৎ ব্যানার্জি বলছেন, জিডিপির সুবিধা প্রান্তিক পর্যায়ে পৌঁছাতে হবে। প্রধান উপদেষ্টা জাপান যাচ্ছেন আজ, $1 বিলিয়ন বাজেট সহায়তা চাইবে Bangladesh. 2.5 মিনিটের কিলিং মিশন, বিএনপি নেতা সাধন খুন। এই ছিল Bangladesh প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, মৃত্যুমুখী শিল্প, বেকারত্ব চরমে। এক বছরে বেকারত্ব বেড়েছে 3,30,000, বন্ধ 177 কারখানা, কাজ হারিয়েছে লক্ষাধিক। 21 বছরের সর্বনিম্ন প্রবৃদ্ধি বেসরকারি খাতে ঋণ বিতরণে। ব্যাংক খাত থেকে সরকারের ঋণ নেওয়া বেড়েছে 90%। 5 বছরের সর্বনিম্ন রাজস্ব প্রবৃদ্ধি এনবিআর বিভক্তির ধাক্কা দেয়। লাগামহীন খেলাপি ঋণ ঝুঁকিতে আরও 44,000 কোটি টাকা। মানবিক করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব ইস্যুতে আপোষ নেই, সরকার ও সেনাবাহিনী একে অপরের বিপরীতে দাঁড়ায়নি। 30,000 ইউনিফর্ম কেএনএফ এর কিনা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কখনোই বর্ডার কম্প্রোমাইজ করা হবে না, পুশ ইন কোনোভাবেই কাম্য নয়। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা ও কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। বিক্ষোভে উত্তাল সচিবালয়, আজও সমাবেশ, সরকারি চাকরি অধ্যাদেশ 2025 প্রত্যাহার দাবি। বিশেষ লেখা, আগে ঘরের আবর্জনা পরিষ্কার করতে হবে সরকারকে। সরকারের ভেতরের কিছু ব্যক্তির ভূমিকা নিয়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলেছে। সব ব্যক্তি কিভাবে সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় বসেছেন এবং তারা আসলে কি করতে চাইছেন সেটি নিয়ে শুধু জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক শক্তিগুলো নয়, জনমনেও সন্দেহ ক্রমে তীব্র হচ্ছে। হাসানাত আবদুল্লাহর হুঁশিয়ারি, সরকারকে জিম্মি করলে ভালো হবে না। ঝুঁকিতে 1,10,00,000 শিক্ষার্থী, কর্মবিরতিতে অচল সরকারি প্রাথমিক বিদ্যালয়। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলন না করার অনুরোধ অধিদপ্তরের। টকশো ব্যক্তিত্বদের সঙ্গে বৈঠক, ডিসেম্বরের আগে নির্বাচনের পক্ষে যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশ। জামাতের আমির বলছেন, ধৈর্য, সহিষ্ণুতা ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে কাজ করুন। রয়টার্সের প্রতিবেদন, অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে, 7 দাবিতে সারা দেশে কর্মবিরতির ঘোষণা পল্লী বিদ্যুৎ সমিতির। বৃহস্পতিবারের মধ্যে এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবি, সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা বলছেন। ইশরাককে শপথ না পড়ানোর রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিল, শপথ পড়াতে সচিবকে আইনি নোটিশ। জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণ করবে দলগুলো, তত্ত্বাবধায়ক সরকারের দ্বিমত নেই, জনগণকে নির্বাচনমুখী করতে হবে, প্রধান উপদেষ্টা বলছেন। সংস্কার প্রস্তাব নিয়ে জনমত জরিপ করা হবে। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে, সমস্যাগ্রস্ত 20 আর্থিক প্রতিষ্ঠান একীভূত হচ্ছে, কোনো লাইসেন্স বাতিল করা হবে না, জানতে চেয়ে নোটিশ। সরকারি চাকরি অধ্যাদেশ অনুমোদনের প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। সোমবার সচিবালয়ের ১ নম্বর ভবনের সামনে থেকে তোলা। সচিবালয় ঘিরে উত্তাপ, বিএনপি পন্থী সাবেক আমলারা যুক্ত হচ্ছেন আন্দোলনে। সব ধরনের দর্শনার্থী প্রবেশ নিষিদ্ধ, ২৫টি ক্যাডার কর্মকর্তাদের কলম বিরতি আজ ও কাল। ৩ দফা দাবিতে প্রাথমিক শিক্ষকরা কর্মবিরতিতে। সারা দেশে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি আজ। উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবিতে ছাত্রদলের অবস্থান। এবারে আলোকিত Bangladesh. আলোকিত Bangladesh সংবাদ শিরোনাম করা হয়েছে, সরকার ও সেনাবাহিনী একই সঙ্গে কাজ করছে, ভবিষ্যতেও করবে। ডক্টর ইউনূসের জাপান সফরে সই হবে ৭ সমঝোতা স্বাক্ষর। আজহারের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আপিলের রায় হতে পারে আজ। নয়া কৌশল বিএনপির, শেখ হাসিনাকে ৩ জুন ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। বিএনপি নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা, ২ ব্যক্তি শনাক্ত। আন্দোলনে উত্তপ্ত সচিবালয়, কর্মকাণ্ড স্থবির, 2 দিন কলম বিরতি পালন করবেন সিভিল সার্ভিসের 25 ক্যাডারের কর্মকর্তারা। সরকারকে জিম্মি করলে পরিণাম ভালো হবে না, হাসানাত আব্দুল্লাহ বলছেন। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিষ্ঠায় কোনো দ্বিমত নেই, বলছেন আলী রিয়াজ। এই ছিল আলোকিত Bangladesh সংবাদ শিরোনাম। এবারে প্রতিদিনের সংবাদ। প্রতিদিনের সংবাদ শিরোনাম করা হয়েছে, সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে, সেনা সদরের ব্রিফিং। ভারতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। 7 সমঝোতা MOU সই করবে ঢাকা টোকিও। প্রধান উপদেষ্টা জাপানে যাচ্ছে না। ও বিক্ষোভে উত্তাল সচিবালয় তালা দেওয়ার হুমকি, সরকারি চাকরি অধ্যাদেশ বাতিল দাবি, দেশের সব সরকারি কর্মচারীদের আন্দোলনে যুক্ত হওয়ার ডাক। এনবিআর চেয়ারম্যানকে সরাতে আলটিমেটাম, অসহযোগিতা কর্মসূচি অব্যাহত। দিনে দুপুরে ঘটছে ছিনতাই, খুন, রাজনৈতিক অস্থিরতায় বাড়ছে অপরাধ। মংলা বন্দরে জাহাজে অস্ত্রধারীদের হানা, 50 লাখ টাকার মালামাল লুট। কোরবানির অর্থনীতি 1 লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। অন্তর্বর্তী সরকারের আমলে শেখ হাসিনার বিচারের রায় হবে, আইন উপদেষ্টা বলছেন। সাম্য হত্যা বিচার দাবিতে ঢাবিতে ছাত্রদলের অবস্থান। এই ছিল দৈনিক প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে সুপ্রভাত। সুপ্রভাত শিরোনাম করা হয়েছে, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী। করিডোর ইস্যুতে সেনা সদর ব্রিফিং। 4 দিনের সফরে বুধবার জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সচিবালয়ে আবারও বিক্ষোভ আজ, দেশ জুড়ে কর্মসূচির ডাক। আজ থেকে 2 দিনের কলম বিরতিতে যাচ্ছেন 25 ক্যাডার কর্মকর্তারা। ক্ষমতার অপব্যবহার রোধে আইন প্রণয়নের সব দল একমত, ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবি। বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে, খাগড়াছড়ি সীমান্ত দিয়ে আরও 19 জনকে পুশ ইন। এনবিআর এর চেয়ারম্যানকে অপসারণে 3 দিনের আলটিমেটাম। গণতন্ত্র ফিরতে দেরি হলে দেশে সংকট বাড়বে, বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। কর্ণফুলী টানেলে মেরামত কাজ শুরু, চলবে 4 দিন। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবি। ফটিকছড়িতে বিদ্যুৎ পৃষ্ঠে মাদ্রাসা শিক্ষকের মৃত্যু। চট্টগ্রামের 274 ভোট কেন্দ্র জরাজীর্ণ। 4 বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা, সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না, 16 শহরে হাসানাত আব্দুল্লাহ বলছেন। ফটিকছড়িতে হাসানাত আব্দুল্লাহ বলছেন, আওয়ামী লীগের বিচার কার্যক্রম দ্রুত শুরু করা হোক। এই ছিল দৈনিক সুপ্রভাত পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।